প্রথমে বলি স্যান্ড পাইল কি। স্যান্ড পাইল হচ্ছে অল্প সময়ে স্বল্প খরচে মাটিতে মোটা বালি বা স্যান্ড কেসিং পাইপের মাধ্যমে প্রবেশ করিয়ে মাটির ঘনত্ব বৃদ্ধি করাকে স্যান্ড পাইল বলে। আর মাটির ঘনত্ব যত বৃদ্ধি পাবে, লোড বেয়ারিং ক্যাপাসিটি ততই বৃদ্ধি পাবে। স্যান্ড পাইল মূলত দুই ধরনের মাধ্যমে করা হয়ে থাকে। নাম্বার ওয়ান ভাইব্রেটরিস এর মাধ্যমে, নাম্বার টু নন ভাইব্রেটরিস এর মাধ্যমে। ভাইব্রেটরিস এর মাধ্যমে যেটা আমরা স্যান্ড পাইল করে থাকি, সেটার হচ্ছে লেন্থ বা গভীরতা অনেক বেশি যখন আমাদের আসে, ঠিক তখনই আমরা ভাইব্রেটরিস এর মাধ্যমে করে থাকি। এবং নন ভাইব্রেটরিস এর মাধ্যমে করা হয় যদি আমার গভীরতার স্যান্ড পাইল কম করা হয়। আমরা যে প্রজেক্টে এসেছি এইখানে মূলত নন ভাইব্রেটরিস পাইলের পাইল স্যান্ডের মাধ্যমে করা হচ্ছে। আর এই পাইলিং এর পাইলিং এর ডায়া আট ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বিশ ফিট। এখন বলি কিভাবে আমরা কিভাবে আমরা স্যান্ড পাইল করব। প্রথমে ডিজাইনকৃত অংশ বা ডিজাইনকৃত জায়গা, অর্থাৎ যেখানে আমরা স্যান্ড পাইল করব সে সেন্টার করে নিয়ে আমরা প্রায় দেড় থেকে দুই ফিট পর্যন্ত গর্ত করে নেব। গর্ত করার পর আমরা ওইখানে কেসিং পাইপ প্রবেশ করাবো। এরপর কেসিং পাইপের ভেতর দিয়ে আমরা হামার প্রবেশ করিয়ে কেসিং পাইপটাকে আমরা বিশ ফিট পর্যন্ত ডাবাবো, অর্থাৎ বিশ ফিট পর্যন্ত গভীরে নিয়ে যাব। এভাবে করে আমরা মাটি খনন করব। মাটি খনন করা শেষ হয়ে গেলে কেসিং পাইপের ভেতরে প্রথমে দেড় থেকে দুই ফিট আমরা মাটি দেব। মাটি দিয়ে হামার হামারের মাধ্যমে আমরা কম্প্যাকশন করব। এভাবে করে প্রথমে তিন ফিট কম্প্যাকশন করা হয়ে গেলে কেসিং পাইপটা আমরা উইন্স মেশিনের মাধ্যমে তিন ফিট উঠাই নেব। এরপরে পরবর্তীতে আবার আমরা দুই থেকে তিন ফিট মাটি ফেলিয়ে আমরা হামারের মাধ্যমে কম্প্যাকশন করব। এভাবে করে কন্টিনিউ আমরা মাটি স্যান্ড পাইলিং করে থাকবো। এবং সর্বশেষ যখন বিশ ফিটের মধ্যে যখন আমার সাত ফিট আট ফিট থেকে থাকবে, তখন আমরা কেসিং পাইপটা একদমে উঠে ফেলে দিয়ে আমরা গর্তের মধ্যে স্যান্ড প্রবেশ করিয়ে হামার দিয়ে আমরা কম্প্যাক্ট করব। এভাবে আমরা পাইল স্যান্ড পাইল করে থাকি। তো আজকে আমরা বিস্তারিত শিক্ষার্থীদেরকে দেখাবো। ধন্যবাদ।